হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সবাই সাজগোজ নিয়ে খুবই ব্যস্ত আছে। আর আমি কিন্তু বৃন্দাকে সেটা করিনি, বাড়ি থেকেই টোটালি সাজিয়ে নিয়েছিলাম। জুয়েলারি, সাজগোজ, মেকআপ এত কিছু নিয়ে আমার ধৈর্য হলো না, তাই আমি যতটুকু পেরেছি বাড়ি থেকেই সাজিয়ে নিয়েছি। এবার ঘেমে কিংবা শাড়ি টাড়ি খুলে টুলে যাই নষ্ট হয়ে যাক যাক ভাই, আমি সে এত কিছু নিয়ে আমি পারবো না, তো গেলাম না। আর বৃন্দার হচ্ছে এটা ক্লাসিক্যালের পরীক্ষা আজ, আর ও পরীক্ষাটা প্রথম দিচ্ছে, যদিও এটা ওর দ্বিতীয় ক্লাসের পরীক্ষা। প্রথম ক্লাসের পরীক্ষাটা ও দেওয়া হয়নি, কারণ ও যখন ভর্তি হয়েছিল ততদিনে ফর্ম ফিল আপটা হয়ে গেছিলো, সেই জন্য ও এটা বা দ্বিতীয় ক্লাসের পরীক্ষা দিচ্ছে, ও প্রথমেই দিচ্ছে। এবং সে ও আজকে দুটো পরীক্ষা দেবে, প্রত্যুষাও দুটো পরীক্ষা দেবে, বৃন্দাও দুটো পরীক্ষা দিবে। বৃন্দা একটা হচ্ছে ভারতনাট্যম আর একটা হচ্ছে রবীন্দ্রনৃত্যম। তো ওরা মোটামুটি একটু প্র্যাকটিস করে নিচ্ছে। আর মুদ্রাগুলো নিয়ে আমি খুবই কনফিউশনে ছিলাম, কারণ এতগুলি মুদ্রা আমি কোনোদিন মুখস্থ করতে পারবো না, সেই থেকে আমি বুঝতে পারি যে খুবই কঠিন। এবং ওরা ওদের ওদের ঠিকই মনে থাকে, ওরা ঠিকই মনে থাকে। আর এই যে বড়, ওদের হয়ে গেল পরীক্ষা, ওরা নেমে আসছে, ওর নিচে সবাই অপেক্ষা করছে, আর উপরে গিয়ে ওদের পরীক্ষাটা দেবে। যারা জাজমেন্ট করছেন তারা উপরে বসে আছেন। এই ফাঁকে ওরা একটুখানি এটা সেটা করে নিচ্ছে, মজা করে নিচ্ছে। প্রত্যুষা, বৃন্দা দুজনেই খুব ভালো বন্ধু, দুজনেই খুব মজা করে। একসাথে হলে আর কোনো কথা নাই, খেলার কোনো শেষ নাই। এরা খুব রিল বানাতেও পছন্দ করে, আবার আমারও ভালো লাগে, আমিও বলি, আগ্রহ দিই, কারণ এখন যে একটা যোগ, সবাই রিল বানায়, তো এরা কেন পিছিয়ে থাকবে, <laughs> এরা তো আরও আপডেট থাকবে। সবসময় একটু আপডেটই সবাই, এরা হলে দোষ কি আর। তো ওরা মোটামুটি পরীক্ষার জন্য রেডি, এখন উপরে যাবে, ওদের ডাক পড়েছে। প্রত্যুষা যাচ্ছে, আর যে হাত ধরে নিয়ে যাচ্ছে এ হচ্ছে বৃন্দার আর প্রত্যুষার স্যার। তো ওরা এখন পরীক্ষাটা দেবে। আর এরা পরীক্ষা দিয়ে অলরেডি চলে আসছে, একদম পদ্ম ফুলের মতো ফুটে আছে, সাদা পদ্ম, সাদা শাপলা, শাপলার মতো ফুটে আছে। খুব সুন্দর লাগছে ওদেরকে দেখতে, কি সুন্দর সেজেছে। তো উনি হচ্ছে খুব সম্ভবত উনি ওদের স্যারই হবেন, কারণ প্রত্যেকটা স্টুডেন্টেরই দায়িত্বে থাকে একজন যে সারা বছর ধরে শেখায়, সে খুব সেও খুব টেনশনে থাকে। বৃন্দার বৃন্দার আর প্রত্যুষার পরীক্ষাটা শুরু হয়ে গেছে। আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম, আর সেজন্য আমাকে একটু বকাও খেতে হয়েছে, কারণ আর কিছু যাই হোক পরীক্ষাটা তোলা যাবে না, তো সেটা আমি বুঝতে পারিনি। আমি যেখানে যাই সেখানে গিয়েই ভিডিও শুরু করে দিই, কারণ একটা ব্লগ বানালে পরিপূর্ণ বিষয়টা না দেখাতে পারলে আমার নিজেরই ভালো লাগে না। এবং এই যে আমার ভালো লাগে না, এই ব্যাপারটা থেকে আমার আরও কিছু ভালো লাগে না যোগ হয়ে যায়। যেমন আমি বকা খাই, বকা খাওয়ার পরেও আমার ভালো লাগে না, <laughs> দুটো ভালো লাগে না একসাথে হয়ে যায়। তো বৃন্দার একটা পরীক্ষা হয়ে গেল, ভারতনাট্যম পরীক্ষা হয়ে গেল, ওকে নিচে চলে আসছে। তখন আমি ওর গাল দুটো আর একটু ব্লাশন করে দিচ্ছি, লাল লাল থাকলে এবার ও রবীন্দ্র নৃত্যমের পরীক্ষাটা দেবে। দুই হাতে তালে এই গানটাতে নাচবে। আর গালগুলো একটু লাল লাল হলে ভালো লাগবে দেখতে। আর জুয়েলারিগুলো চেঞ্জ হয়ে গেছে, ওই আগের জুয়েলারিগুলো ছিল ভারতনাট্যমের, আর এখন উত্তরীয় দিতে হবে আর সাদা গয়না, সিলভার গয়না, তো সেটাই আমি করিয়ে দিলাম বৃন্দাকে। প্রত্যুষাকেও প্রত্যুষার মা সুন্দর করে আবার সব কিছু চেঞ্জ করে দিল। এরা পুরোপুরি রেডি পরীক্ষা দেওয়ার জন্য উপরে যাবে। এই হচ্ছে প্রত্যুষা, প্রত্যুষার মাও প্রত্যুষাকে সব কিছু ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছে।
মা দিদি এসছে।
আর এরা চলে যাচ্ছে উপরে আবার। এইবার আর আমি সাহস করে সাহসটা করলাম না যে আবার একটু ভিডিও করব ওরা কিভাবে নাচে, তো সেই সাহসটা আমার আর হলো না।
দিদি এসছে।
ওদের কেমন হয়েছে পরীক্ষা, খুব ভালো হয়েছে। নিচে এসে বলল যে খুব ভালো পরীক্ষা দিয়েছি, খুবই খুশি হয়েছে বৃন্দা, খুব খুশি মা, আমি খুব ভালো পরীক্ষা দিয়েছি, কোনো মুদ্রা ধরেনি। বৃন্দার গয়নাগুলি আমি আর খুললাম না, শাড়ি গয়না কিছুই খুললাম না, সেই অবস্থাতেই নিয়ে আসলাম। প্রত্যুষার মা কিছু কিছু খুলে দিয়েছে। আর এই যে পায়ের ঘুঙুরটা, সেটা খুব সম্মানীয় একটা জিনিস, জুতো পরে কখনোই পরতে নেই। জুতো পরে, জুতো পরার জুতোটা খুলে তারপরে পরতে হয় এবং জুতো পরার আগে আবার খুলে নিতে হয়, নমস্কার দিয়ে রেখে দিতে হয়। তো আমার কাছে এটা খুবই সম্মানীয় একটা জিনিস, আমি খুব যত্ন সহকারে রেখে দিই। যদিও এটা পায়ের জিনিস, তারপরেও খুব সম্মানীয় একটা জিনিস, খুব শ্রদ্ধার একটা জিনিস পায়ের নাচের ঘুঙুরটা, কখনোই জুতা পরে পরতে নেই। তো এখন আমরা বাড়ি চলে যাব, আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। বৃন্দার আর ভালো লাগছে না, এতক্ষণ সেজে ও থাকতেই চায় না, তাই বলছে যে চলো বাড়ি চলো, বাড়ি চলো। সবাই কি করছে বৃন্দা খুব দেখছে। প্রত্যুষা বৃন্দা খুবই দুষ্টামি করে একসাথে থেকে থেকে। ইস কি ঢং করছে, ঢং দেখে মরি মরি। তো সবাই তোমরা ওদের জন্য আশীর্বাদ করো, ওরা যেন বড় হয়ে খুব ভালো একজন নৃত্যশিল্পী হতে পারে দুজনেই। প্রত্যুষা যদিও খুব ভালো নাচে, কারণ প্রত্যুষার মা একটু নাচ সম্বন্ধে আইডিয়া আছে, ও খুব ভালো ডান্সার ছিল। আমি নাচের কিছুই বুঝি না, তাই আমার মেয়েকে ওইরকমভাবে গাইডও করতে পারি না। তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও ভালোভাবে সব কিছু সুন্দর করে করতে পারে। তো এরা এখন বাড়ি চলে যাবে, এরাই ড্রাইভার, এরাই প্যাসেঞ্জার। তো ভালো থেকো সবাই।